কি জানি লওয়ার কথা লইছি। ওরে বাবা, কি মনে হচ্ছে? এই দিত কাপড় দিত আরেকটা বাঁশ দিয়া, এত কাঁপে না। উমা, তুই জানতাম এমন বৃষ্টি হবে তাহলে জীবনও বাঁচাতে পারতাম না। দেখেন বন্ধুরা কি পরিমাণ বৃষ্টি, কতক্ষণ বিশ মিনিটের জন্য দাঁড়া রয়েছে যে বিশ মিনিট তো বৃষ্টির অপেক্ষা। যদি দশ মিনিট থামতো তো দশ মিনিটে বাসায় যেতাম। এই যে একটু শোয়ার যে ইয়ে করবো, হঠাৎ করে ব্যথা, স্বাস্থ্য ওজন বাইরে গেছে তো, যার কারণে আর কি। আলা কিসের ব্যথা এটা বলতে পারে না।
হ্যাঁ মা, তোমার থেকে লম্বা।
কেন আমি
তো লম্বা হবো না?
ওই আমি আমি বুঝি লম্বা, আমি লম্বা।
হ্যাঁ না মা, আপনি লম্বা, মা একটু এতটুকু এতটুকু
এ একটু আমার চেয়ে লম্বা আমার ছেলে। কোন সময় যে অনেকক্ষণ হয়েছে না, এক ঘন্টা হয়ে যেতেছে না।
হুম
শারমিন আপুর বিয়ে বাঙ্গা সাথী দিয়ে
এই দেখ, অন ভিডিও সাথে কেন জানো? এই যে
শর্টস ছাড়বেন, শর্টস খালি এনতালে গিয়া শর্টস ভিডিও করবেন।
নাম পুরো ফুল ভিডিও।
কতগুলো কাপড় বেরোছেন এক কালারের মধ্যে কালা কালা ইয়া একটা লেসের মতন থাকে।
জোড়া জোড়া কি জানি
হ্যাঁ, ওডি ওডি পছন্দ করছো।
ওইটা অন্তরে পড়ে নাই কেউ।
কে কইছে? সবাই পড়ছে, তানজিলার বিয়ে পড়ছে, ইয়ে কি জানি কয়, এই যে এই যে ইয়ার বিয়াতে পড়লো, সাদিয়ার বিয়াতে পড়লো।
এখন এগুলো পড়তাছে, এগুলো সিল্কের মধ্যে হাফ সিল্ক,
হ্যাঁ সি
আমি তোমার খুলে দেখা
এগুলো সবাই হাফ সিল্ক এখন।
তুমি সুন্দর করে কও,
কাপড়ের দোকানদার
না কাপড় এটা সুন্দর, এটার মধ্যে যদি মেশিন করে ব্লাউজ ই করতে পারে সুন্দর হয়ে পড়লো।
একটু ভিডিও কর। এই
সাদা ব্লাউজ দাও, ভালো লাগবে এটা।
সাদা ব্লাউজ দিয়ে ভালো আসলে
আর একটা পাঞ্জাবি নিয়ে আসো মামা।
আর যাবি এই কালার।
হ্যাঁ, পাঞ্জাবিটা নিয়ে ওই যে ওই জায়গায়
কি দাঁড়ে বান্ধবী,
उस घर पे लड़की
ওয়াটার উপরে উপরে।
কালকে যেটা বাইর করছিল হয় না?
वो नहीं है, वो मैं दे के आई हूँ, एक और एक है अलगा दे के आ।
হ্যাঁ নিয়ে আয়। ওটা কত? চল্লিশ।
না কাপড়টা সুন্দর, আমি দেখছি কালকে যে মেলায় দেখাইতেছে না, আমি দেখছি।
তো মা তো মনে করেন যে কাপড় দেখে নাই কি আমরা হলুদে যে কাপড় কিনে আনছি, তো মায়ের দেখানোর জন্য খুললাম। এটা হলো গা জমিন, যেটা জমিন কয়।
হ্যাঁ এটা পাই।
আমি তার কাপড়ের দোকানে কাজ করি নাই, কইতে পারবো না যেন এটা একটা জমিন
তো এই যে এটা হলো গিয়া মিমাপুর বিয়ের গায়ে হলুদের কাপড়।
শারমিনাপুর।
ও কি কই, সরি শারমিন আপু, মিমাপুর বিয়া তো আবার হইব, ওটাই আনতেন না।
আর এটা হলো গা পায়। আর এটা এই যে এটা মনে হয় আঁচল না, এই যে এটা হলো
হ্যাঁ, আসলটা বেশি সুন্দর হয়।
হম
এটা হলো গা আঁচল। দেখেন কেমন হয়েছে।
এই যে কাগজ ভালো নিতেছে।
ও কাগজ বাইরে লাগে, এটা আমার বউ পরবো, সমস্যা নাই।
হ্যাঁ পরবই তো,
ভালো লাগবো নি?
সুন্দর
কালো মানুষ দেখা যাবো নি?
কইতাছে।
তোমার পছন্দ হয়েছে মিমা?
হ্যাঁ, সুন্দর তো হয়েছে কাপড়। যে দাম দাম একটা সুন্দর হচ্ছে না।
তাইলে আর কি দিব এই টাকা?
একটা গামছার দামে আড়াইশো তিনশো টাকা।
ওই দিন আমরা দুইটা গামছা আনছি, গামছা আনছি তিনশো আশি টাকা নিছে দুইটা গামছা।
তো যাই হোক, মার পছন্দ হয়েছে কাপড়টা। তো আপনাদের কেমন লাগছে এটা কমেন্ট করে জানাইবেন, আর বেশি বেশি করে লাইক দিবেন, আর ভিডিওটাও শেয়ারও করে দিবেন। যেহেতু ছোট বোনের গায়ে হলুদ বলে কথা, আর আড়াইশো জায়গা তিনশো জায়গা ঘটনা ওটা না, মানুষ পয়রা জানি কইতে পারে যে না কাপড় দিছে।
হ্যাঁ টেহার বড় কথা না, আনন্দ হইলে সবচেয়ে বড় কথা।
কাপড় ভালো।
এই বাচ্চা গো একটা খোলা আছে না,
হ্যাঁ, ওইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাকে আমি কি গায়ে নিতে পারবো মামু? আমরা দুটো পরে আর টায়ার দিয়ে দেখাইতাম।
এগুলো এগুলো গায়ে হলুদের কাপড় না, আর পাঞ্জাবি এগুলো
এটা একটু ডিপ হয়ে গেছে, একটা গাঢ় হয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে পাঞ্জাবি আনছে হলো গা, এটা কার?
না সেমই কইছে।
ছাব্বিশ আমার সারাফাতের এটা।
গায়ে পিছনে ছেলে।
যাই হোক, আয়াত হোসেনের ছেলের হোক আর যার হোক, সারাফাতের হোক, মানে আয়াত হোসেন বলতে যে আমার বন্ধুর ছেলের জন্য।
এ একই এক মাস সারা সারা বছর এগুলো
এই যে, তো কেমন লাগলো আপা পাঞ্জাবি?
তারপরে একটু বড় হইব।
ভালো লাগেনি কালো মানুষের?
এগুলো কালো কালো সুন্দর নাই, গায়ে
আপনারা তো ফর্সা, এখন আমরা তো কালো মানুষ, ব্যস্ত খাইছে এই জায়গায়।
এটা কালা মাসের ভালো লাগবে, সাদা মাসের।
কালা ফর্সা সবারই ভালো লাগে।
তাহলে তো আমার মামারে কইলাম কারো একটা ইয়া নামে একটা টায়ার দিয়ে দেখাইতে, বিয়ার বিয়ার একটা দেখানোর ব্যাপার স্যাপার আছে না।
মামু এটা চল্লিশ সাইজের নিয়ে হো দিও ফিন্দু।
পিন দেয় দেউ
হ্যাঁ, টায়ার দিয়ে দিয়ে দিতাম, কেমন হয়েছে কারণ।
তারা দেখেন, আমি গোসল করি, গোসল করি।
হ্যাঁ,
দেখ কি রইতে এখন আলাদা দেখছেন।
এই ঠিক আছে।
এইটাই ঠিক আছে।
ও আবার আটত্রিশ আনবো কি হবে?
এটা তো ওয়ান টাইম করবেন
কেমন হয়েছে? তো দেখেন আমি কোন পাঞ্জাবি, হলুদের পাঞ্জাবি,
কারণ এতটুকু লুজ যদি না থাকে তাহলে তো ওরা আরো বেশি
না, না এটা তো ওয়ান টাইমের
সারা
লাগবে।
পাঞ্জাবি এগুলো।
ফাতে ডাক দেয় পাঞ্জাবি, সারা ফাতে না পড়লে তো বাপ বেটার জমতাছে না।
তো
আরে সারা বছর হইব তো সুন্দর হইব তো।
সারা ফাত আসো, পাঞ্জাবি করবা?
তো আমি হলো পাঞ্জাবি পরে এলাম, হলুদের পাঞ্জাবি আজকে।
আমি আগে আমি সবার আগে উদ্বোধন করছি
হ্যাঁ, উদ্বোধনটা আমি করলাম। তো কেমন লাগে এটা কোনো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাকে, আমি তো কালো, আমাকে মানাইছে না না মানাইছে একটা ব্যাপার স্যাপার আছে। বোনের বিয়া যদি আমারে যদি পাঞ্জাবিতে না মানায় ওই বিয়া কি হইব?
না, ভালোই লাগতেছে
আপা আপনি কোন?
না, সুন্দর হয়েছে, সবচেয়ে বেশি ভালো লাগে।
এটা পড়াই দেন আগে, সারা ফাতে পড়াই।
আর ওই যে আমার ছেলেরও পড়াই
সারা পাত্রে
না কালার গুলো সুন্দর না আপা?
দিতেছি, ছেলেরও পড়াই দিতেছি। আপু তুমি কি পাঞ্জাবিটা পরে ফেলবা? টায়ারটা কি দিয়ে দিমু দি বাপুতে মিললা একশো একশো।
ই দিয়ে দেন আজকে এটা।
সামনে
হ্যাঁ থাম্বনেল দিয়ে দিবেন।
সারা ভাতে লাগবো না আগের মতো। তুমি চলবো না, তোমার চলবো না ভাই, আমার হিরো
না দাঁড়া আসতে। এই সারা পারফেক্ট হইছে, পুরোটা পুরোটা পারফেক্ট।
এই যে এদিকে হতো উপরে গানটা
একটা সাদা পায়জামা এনে দিবেন এর সাথে।
আছে তো।
ওর পায়জামা আছে না সাদা?
এখন তো মনে করো নিচে মনে হয় কিছু নাই,
দাঁড়াও আমি পড়াই দিই,
আছে, এই যে প্যান আছে।
পাবলিকে দিলে মনে করো আছে, কিন্তু দেখাইলাম এটা প্রমাণ দেন আর কি।
দাঁড়াও
সারা বেশি করছে,
আরে সারা হতে সাইজেরটা আছে, এটা সারা হতে সাইজের না, হুদাই নিয়ে এই করে লাভ নেই।
এটা একটু বড়।
যা এটা এটা পিক লইলাম বুঝো না।
এটা এটা একটু বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ,
আর তুই একটু কাপড়টা বিক্রি করো, কাপড়টা বিক্রি করো আমার কাছে
কাপড়টা বিক্রি করে গেছে দোকানদার। এটা
খুললা দেখা, মানে বিক্রি করা, বিক্রি করা মানে কি।
খুললে তো যাইছি, আমার গৃহস্থ একবার দেখছে না, আবার কি দেখুন এস।
ওকে
তো এই যে আমরা কোনো বাপুত মনে করেন যে টাই দিয়ে দিছি, এটা হলো বাচ্চাদের। আপু একটু তাকাই দাও আর সালাম দিয়ে দাও তোমার গৃহস্থদের। আসসালামু আলাইকুম। তো কারা মানাইছে এটা বলবেন, বাপরে মানাইছে না পোলারে মানাইছে?
দুজন দিয়ে বানাইছে, দুজন দিয়ে বানাইছে।
অলওয়েজ পোলারে বানাইবো।
আপু কারা মানাইছে কত একটু এই আমাদেরকে
তাকাও তো বাবা, দুজনে একটু তাকাও।
পিক নাও, পিক নাও।
ঠিক আছে, তাকা তুই তাকা।
এ আমি সব
হ্যাঁ, এই পাশে থাকে না।
হ্যাঁ
আপনিও থাকবেন এটার সাথে যান।
একটা বুড়া ইয়ে
হ্যাঁ, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
তুলছেন ছবি?
আমার বাপ থাকতো তাহলে ওর কোনো দায়িত্ব থাকতো না।
একটা দায়িত্ব আছে।
আমি তো এটাই কইছি আপু, ভিডিও তো কইছি না।
ও ও ভাই হিসাবে আমার দুই চার হাজার পাঁচ হাজার টাকা সালামি দিয়ে বিয়া খেয়ে যাইতো না।
হ্যাঁ ঠিক আছে
ভাব থাকলে
আমার যদি বাপ থাকতো, আমার বাপ নাই দেখে তো দায়িত্ব ওর
হ্যাঁ, মানে যেহেতু বড় ভাই,
না,
উপরে গেছে গা।
বড় ভাইয়ের তো একটা দায়িত্ব আছে না।
আমার কথা বলে যে আমার কথা নাই, আব্বা নাই, মানে আব্বার জায়গায় ভূমিকাটা তো আমার
হ্যাঁ মানে ভাইয়ের কথা হইলো, বিলাল ভাইয়ের কথা হইলো, যেহেতু আমি চ্যানেলটা খুলছি যাই আইতাছে, এখন যেহেতু সামনে বোনের বিয়া, আমি না খাই না খাই আগে বোনের আমি ই করি, বোনের
ভাই ও
না, খাইতে পারলাম
পরে আমি
না খাইয়া,
আব্বা,
খাবো।
না না ও না খাইয়া যদি রাখতো তাহলে আমি কইতাম যে না আমার ভাই না খাইয়া রাখছো তো, না খাইতে রাখে নাই, অমুককে ছিড়াই দিতাছে, অমুককে ছিড়াই দিতাছে,
মানে একদিন আমি হালাত দিছি, ঠিক আছে।
ও
ছিড়াই দিব কে?
দেখেন আমি একদিন একটা বুঝে আমার এই মামু আমার বাসায় থাকে, কইছে যে মামা পাঁচ হাজার টাকা দিচ্ছে, আমি না করতে পারবো
না, এটা কি না করা যায়?
আমার থাকলে সেটা আমি করবো। এখন প্রয়োজন,
না, আছে দেখে তো আমার কাছে চাইছে।
আছে তো বেটা তো বড় লোক তো রিচ।
এখন তো প্রয়োজন আমার, এই যে বিয়ার মধ্যে টাকার প্রয়োজন না, কোন জায়গাতে কোন খরচ হবে আপনি কল্পনা করতে পারবেন বিয়ার শাদীর ভিতরে?
হ্যাঁ না না না, বিয়ের ব্যাপারে টাকা এটা হিসাব করে আপনি নাই না পারবেন না।
তাইলে আর ও হইছে ফ্যামিলির মধ্যে বড়, ওর খরচ কিন্তু বেশি হইব, কম হোক বেশি হোক খরচ ওরই বেশি হইব।
আমার আমার কি ভাবি,
তাহলে ওর তো ওই চিন্তা মাথায় রাইখেই মায়া খরচ করা উচিত ছিল বা
হ্যাঁ
আমার চিন্তা ভাবনা ছিল আমার পরে এই
মানুষের দেওয়া উচিত ছিল, ছিল কিনা কর।
আছে।
ও একুরেট হিসাব করে রাখছে, এটা
বিয়েতে শপিং করে দেবো, এমনকি মিমেরও আমি শপিং করে দেবো।
হ্যাঁ, আমি শুনছি, আমি তো প্রত্যেকটা ভিডিও দেখি।
অত টাকা ওটা অত টাকা, এটা এত টাকা দিয়েই করবো, এর বেশি এক টাকা খরচ করবো না। ওই হিসাব করে হলে মানুষের দিচ্ছে, আমি বুঝি তো, কিন্তু আর ওই হিসাবে তো হইব না।
তো এই যে শারমিন আপুর বিয়ের জন্য শ্বশুর বাড়ি যাচ্ছে, জামাইয়ের কি দিতেন যেতেছেন রে?
হ্যাঁ, শপিং এর টাকা দিতে যাচ্ছি।
হ্যাঁ, জামাই শপিংয়ের।
তো এরকম আপা পায়ে গেছে গা, তো আমরাও যাইতেছি।
এই যে হ্যাঁ,
তো আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই আপার ভিডিও দেখেন, তো আপার সে আপার বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এটা আপনার আপনার মোবাইলে করে দিবেন নাম।
হ্যাঁ, তারপরে আমার মোবাইলে আমি বলবো। তো এই যে দেখেন এখানে শারমিন আছে, আর আপনাদের ভাবি আছে, আমি আছি।
হ্যাঁ
তো আমরা যাইতেছি, আবার একটু পর আসবো। কিন্তু শাড়ি ফাল টাকা করবো স্পেশাল এমনি কারণ শাড়ি ফাল দাঁড়ায় রয়েছে, ওই যে মন
হ্যাঁ,
শাড়ি ফালিকে আজকে শাড়ি কিনা নিয়ে আসবো আমি, না হয় তুমি আমার ঘরে উঠতে দিও না।
খারাপ আছে। হ্যাঁ, ওই যে শাড়ি মনে শাড়ি হলো মোবাইল দেখতেছে আর দাদি।
না শাড়ি পার শাড়ি লাগে
শারিফা,
হ্যাঁ শাড়ি।
সবার আগে হলো শাড়ি পর শাড়ি, শাড়ি পর শাড়ি কেন পিস হয়েছে?
শারিফা তোমার ডরেও কই না, তোমার ভয়ও কই না।
হ্যাঁ
I love you.
তো আমরা যাই আপা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা যান, আইসা আর দেখা হবে না, আমিও চলে যাবো।
ওকে।
এখানে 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 এখানে।
ওই যে দেখ, না এটা মনে থাকে।
তো এই যে এখন ভাইয়া ভাবি মামা যাবে শারমিনাপুর বিয়ে দিতে, জামাইয়ের জন্য টাকা দিতে শপিং এর।
এই ক্যামেরার দিকে একটু তাকায়ও
এখন আমি আবার শারমিনাপুরে নিয়ে যাব নিউ মার্কেটে।
একটু একটা ছবি তোলো সুন্দর করে, আপা কথা বলতেছিল তো।
শারমিন, টিকিটটা এদিকে হও তুমি।
নিয়ম।
হুম,
তো এই যে শারমিনাপুর বাসা থেকে চলে যাইতেছি।
আল্লাহ হাফিজ।
তো সামনে ধামাকা কিছু ভিডিও দেখতে পারবেন শারমিন শারমিনাপুর চ্যানেলও, আর আমি যদি আসি তো আমার চ্যানেলও তো দেখতে পারবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
আশা আছে আমার একশো ভাগই, তো বাকিটা আল্লাহর উপরে।
আল্লাহ চাইলে সব।
হ্যাঁ, আমি চাইলেও তো হবে না, আল্লাহ না চাইলে। তাই এখন এই যে নিচে নামতেছি, নাইমে গেছি, অনেকক্ষণ কাটাইলাম, দুই আড়াই ঘন্টা। বড় তাওয়াল দেখান। হ্যাঁ বড়, না না এরকম না, প্রিন্টের হবে বড়োর মধ্যে দেখান দি।